আমি যখন ঘরে প্রবেশ করে স্ত্রী যদি স্বামীর দিকে তাকে একটি কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে রহমতের বন্যা বয়া দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে রহমতের বৃষ্টি গেলে দেবে কল্পনাও করতে পারবে না পাক রব্বুল আলামিন এত পরিমাণে বারাকে ওই ঘরে নাজিল করবে এই জন্য প্রতিটা স্ত্রীর উচিত এই হালিসের আমলটি করা স্বামীর দিকে তাকে যদি আমলটি করতে পারেন কপাল খুলে যাবে এই জন্যে রসলি করিম সাল্লহিউসাল্লাম বলেন প্রতিটা স্বামীর উচিত যখন ঘরে ঢুকবে তখন যেন স্ত্রীকে আগাম সংবাদ দেয় আমি আসতেছি অথবা এমন কিছু ইঙ্গিত দেয় যেন স্ত্রী বুঝতে পারে আমার স্বামী আসতেছে অনেক স্বামীরা আছে বাড়িতে যখন প্রবেশ করে চুপি চুপি প্রবেশ করে স্ত্রীকে পরীক্ষা করবার জন্য জানতে চায় যাচাই বাছাই করবার জন্যে স্ত্রী কোন হালাতে আছে কি করতেছে ঘরের মধ্যে ঢুকে এমন অবস্থায় যেন স্ত্রী টেরে না পায় এই বিষয়গুলো রসুল করিম সাল্লাম একদম নিষেধ করেছেন হজরত আবদুল্লাবী মাসুদ রাজি আল্লাহ তালুর স্ত্রী জায়নাব রাদি আল্লাহ তালহা বলেন আব্দুল্লাবী মাসুদ রাজি আল্লাহ তালু যখন ঘরে প্রবেশ করত কাশি দিতেন ইঙ্গিত প্রদর্শন করতেন যেন আমি বুঝতে পারি যে আমার স্বামী ঘরে আসতেছে প্রতিটা স্বামীর উচিত যখন ঘরে প্রবেশ করবে তখন অবশ্যই ইঙ্গিত প্রদর্শন করবে শুধু স্ত্রী ঘরে না আপনি অন্যের ঘরে যাবেন সালাম দিবেন যতক্ষণ পর্যন্ত সালামের জবাব না আসবে ততক্ষণ পর্যন্ত ওই ঘরে ঢুকতে পারবেন না রসুল করিম সাল্লা সাল্লাম নিষেধ করেছেন মত্তা ইমাম মালিক কিতাবের মধ্যে এসেছে এক সাহাবি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কাছে এসে বললেন ইয়ে রসুল আল্লাহ আমি আমার মা একই বাড়িতে থাকি আমি আমার মায়ের মধ করি আমি কি বিনা অনুমতিতে আমার মায়ের ঘরে প্রবেশ করতে পারবো রসুল করিম সাল্লাম নিষেধ করেছেন বলে ইয়া রাসুল আল্লাহ তুমি তো আমার মা একই বাড়িতে থাকি আমি ওনার খ্যাত মতো করি রসুল তখন বললেন তুমি কি চাও তোমার মাকে কখনো বিব্রতকর অবস্থা দেখতে সহ্য করতে পারবে বললো না ইয়া রাসুলাল্লাহ তাহলে সাবধান মানুষের ব্যক্তিগত কিছু সময় আছে যেই সময়গুলো নজরে পড়ে গেলে তোমার কাছে খারাপ লাগতে পারে এই জন্য রসুল করিম সাল্লাম বলেছেন তোমরা কখনোই কারো ঘরে বিনা অনুমতিতে প্রবেশ করবে না সালাম দেওয়া ব্যতীত প্রবেশ করবে না এবং স্ত্রীর ঘরেও অবশ্যই যখন ঢুকবে অবশ্যই ইঙ্গিত দিবে সুরা নূরের সাতাশ আটাশটা পাক রব্বুল আলমিন বলেন ইয়া غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على اهلها فهذا hey امان তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্যের গৃহে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তোমরা একে অপরের সাথে পরিচয় হবে যতক্ষণ পর্যন্ত না সালাম প্রদর্শন করবে যদিও তোমরা ঢুকো অবশ্যই পরিচয় হও সালাম দাও যতক্ষণ পর্যন্ত জবাব না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা কারো গৃহে প্রবেশ করো না নিষেধ করেছেন যদি কোনো জবাব না আসে কেউ না থাকে তখন তোমরা ঘরে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিবে কেউ অনুমতি না দিলে তোমরা ফিরে আসো লিখুন খৈরুল্লা তাজা করুন এটা তোমাদের জন্য উত্তম হবে যদি তোমরা এটা স্মরণ রাখোলি করিম সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন সাবধান যখন তোমরা তোমাদের স্ত্রীর গৃহও যাবে তার তখন তোমরা ইঙ্গিত প্রদর্শন করবে এই জন্য বিশ্বনবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ও সাল্লাম যখন সফর থেকে বাড়ি ফিরে আসতেন আগে সংবাদ পাঠায় দিতেন আম্মাজানদের কাছে গিয়ে বলো বিশ্বনবী মুহাম্মদ রসুর উল্লাহ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম আসতেছে আম্মা জানেনা সংবাদ পাওয়ার পরে গোসল করে নিতেন নতুন কাপড় পরিধান করে নিতেন সাজসজ্জা করে নিতেন হাদিসের মধ্যে আসে যখন কোন স্বামী গৃহে প্রবেশ করবে আর গৃহে প্রবেশ করবার সাথে সাথে কোন স্ত্রী যদি নতুন কাপড় পরে সাজসজ্জা করে স্বামীর সামনে যায় স্বামীর সামনে যাওয়ার পরে স্বামীকে একটু আনন্দ দেয় আর স্বামী যদি একটা দাঁত বের করে হাসে আল্লাহ তাআলা ওই স্ত্রীর আমল নামে একটা নবল হজর দিয়া দিবে হাদিস শরীফের মধ্যে আছে স্বামী ঘরে প্রবেশ করার সাথে সাথেই যদি কোনো স্ত্রী স্বামীর দিকে তাকাইয়া এমন একটা ভাব প্রকাশ করে স্বামীকে খুশি করার জন্য আর স্বামী যদি ওই দৃশ্য দেখে একটু হেসে দেয় একটা দাঁত বের করেও হাসে ওই দৃশ্যটা আল্লাহর কাছে এতটাই পছন্দ ওই স্ত্রীর আমল নামে আল্লাহ তালে একটা নফল হজরে সব আর যে করে স্বামী আর স্ত্রী যত বেশি হাসা হাসি করবে যত বেশি আনন্দ করবে যত বেশি ফুর্তি করবে যত বেশি মজা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয় আর ওই ঘরে আল্লাহ তাআলা তত বেশি শান্তি আর রহমত বৃদ্ধি করে দেয় আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা

আর তার থেকে তার বিবিকে দুজনের সম্বন্ধ আল্লাফ আকর বলেন গোটা দুনিয়াতে অগণিত তো নারী আর নারী আর পুরুষ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা স্বামী আর স্ত্রীর মধ্যে মুহাব্বত তৈরি করে দিয়েছেন ভালোবাসা তৈরি করে দিয়েছেন আকর্ষণ তৈরি করে দিয়েছেন এই ভালোবাসা এই মহাব্বতের মাধ্যমে আল্লাহ তা দুনিয়ার মধ্যে মানব জাতির বংশ বিস্তার ঘটাবে স্বামী আর স্ত্রীর মধ্যে এমন ভালোবাসা দিচ্ছে দেখেন না এমন একটা সময় থাকে রশি দিয়ে বেঁধেও রাখা যায় না ভালোবাসার জোয়ার ঠেলা দিলে রসি ছেড়ে চলে যায় এই জন্যই তো বিশ্ব নবী বলেন স্বামী আর স্ত্রী ভালোবাসাটা আলাদা আল্লাহ ভালোবাসা অন্য মধ্যে দেয় না এই জন্য স্বামীরা যখন ঘরে প্রবেশ করবে স্ত্রীকে আগে থেকে ইঙ্গিত দিবে সংবাদ দিবে স্বামী আসতেছে সে অন্ধত কাশি দিয়ে বুঝাবে তুমি রেডি হয়ে নাও স্ত্রী যদি স্বামী ঘরে আসার আগে সেজে বুঝে নতুন কাপড় চুপড় পরে রেডি হয়ে থাকে স্বামী ঢুকার পরেই স্ত্রীকে দেখে একটা হাসি দেয় ওই হাসিটা আল্লাহর কাছে এতটাই প্রিয় একটা দাঁত বের করে হাসলে আল্লাহ তালা ওই স্ত্রীর আমল নামে একটা নফল হজরে সব দিয়া দেয় এই জন্যই যখনই স্বামীরা ঘরে প্রবেশ করবে স্ত্রীরা স্বামীদের সামনে দাঁড়ায় একটু এমন ভাব এমন ভঙ্গিমা করবে এমন ভালোবাসা রূপ প্রদর্শন করবে যেন স্বামীদিকে হেসে দেয় স্বামী হাসতে দেরি হবে আপনার আমল নামায় আল্লাহ তার একটা কবুল হজার সব দিতে দেরি করবেন না আর আপনার ঘরে আল্লাহ তালা রহমতের বান্ড ডেলে দেবে রহমতের বন্যা ভাষাইয়া দিবে এই জন্য স্ত্রীদের কাজ হলো এই যখন ঘরে ঢুকবে স্বামীর দিকে তাকাইয়া হাসবে স্বামীকে ভালোবাসা দিবে রসুল্লাহ বলেন যখন রসুল্লাহ শহর থেকে আসতেন জানেরা সেজে গুজে রসুল্লাহ যেন অপেক্ষা করতেন নবীজি এসে যেন নোংরা না দেখে রসুল এসে দেখেই কলিজা ঠান্ডা হয়ে যেত রসুল বলে যখন কোনো স্ত্রী তার স্বামীর কলিজা ঠান্ডা করে অর্থাৎ করে ঢুকেই যখন স্ত্রীকে দেখে তার কলিজা শীতল হয়ে যায় আল্লাহ ওই স্ত্রীদেরকে জান্নাতে কলিজা শীতল করে দেবে এই জন্য স্ত্রীদের উচিত স্বামীদের দিকে তাকাইয়া হাসা স্বামীদেরকে আনন্দ দেওয়া সেজে গুজে স্বামীদেরকে খুশি করা রসুল করিম সাল্লাচার রহমতের কারণ বরকতের কারণ এগুলো করলে ভাগ্য খুলে যাবে দুনিয়াতে সফল পরকালেও সফল